তার চিকিৎসা, তার বাসস্থান এবং তার সে যেগুলা বলেছে তার ছেলের পড়ালেখা, আমরা এই দায়িত্বটুকু গ্রহণ করেছি জনাব তারেক রহমানের পক্ষ থেকে তার নির্দেশ অনুযায়ী।
Abdul Mannan B N P.
হ্যাঁ, আব্দুল মান্নান বিএনপি। আমি ধন্যবাদ, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে এই যে আব্দুল মান্নান ছুট্টু, আমাদের যুব দলের একনিষ্ঠ কর্মী বলি, নেতা বলি, তার উপর ভয়াবহ অত্যাচার নির্যাতন হয়েছে ফ্যাসিস্টের আমলে। এবং ঢাকার সানারপাড়ে হাজী সম্ভবত ইয়াসিন, হাজী ইয়াসিন না, ইয়াসিন মিয়া, সে হাসিনার দোসর, ফ্যাসিস্টের দোসর, তাকে ঢাকায় উপর্যুপরি হামলা করেছে, কুপিয়েছে, তাকে জখম করেছে। আজকে সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার দৃষ্টিতে যখন আসে যে এই আব্দুল মান্নান ছুট্টু, সে অত্যন্ত আবেগ আপ্লুত হয়ে তারেক রহমানকে স্মরণ করেছেন। এবং আমি এখানে সাবেক দুইবারের সংসদ সদস্য ছিলাম, আমাকেও সে স্মরণ করেছে। আমাদের নজরে আসা মাত্রই আমি তারেক রহমান সাহেবের নির্দেশে বাড়িতে এসেছি। তার আগে আমাদের ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদলের নেতৃবৃন্দকে পাঠিয়েছি, তারা খোঁজখবর রেখেছে। বিশেষভাবে তার পরিবারের দুই ভাই, তারা আমাদের সঙ্গে, এই পরিবার সম্পূর্ণভাবে দীর্ঘদিন থেকে রাজনীতির সঙ্গে সম্পৃক্ত, জড়িত। আমরা যথেষ্ট পরিমাণ সহায়তা আসলে এর আগে করতে পারি নাই। আমাদের ইউনিয়ন লেভেলে, ওয়ার্ড লেভেলে যৎসামান্য করেছে, কিন্তু ব্যাপকভাবে আমাদের করা দরকার ছিল। আজকে আমরা সমস্ত দায়ী দায়িত্ব তার পরিবারের নিয়েছি, তার চিকিৎসা, তার বাসস্থান এবং তার এই যে আবেগ আপ্লুত বক্তব্যের মধ্য দিয়ে দু চারটি কথা সে যেগুলা বলেছে, তার ছেলের পড়ালেখা, সবকিছু মিলিয়ে আমরা এই দায়িত্বটুকু গ্রহণ করেছি জনাব তারেক রহমানের পক্ষ থেকে তার নির্দেশ অনুযায়ী। আপনারা জানেন, বিগত সতেরো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আমাদের এই সদর লক্ষ্মীপুর, চন্দ্রগঞ্জ এলাকায় ব্যাপকভাবে অত্যাচার করেছে, নির্যাতন করেছে। অনেক ছেলে গুমের শিকার হয়েছে, অনেক নেতাকর্মী গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, জেলখানায়ও ছিল। সেও উপর্যুপরি হামলার শিকার হয়ে উপর্যুপরি হামলার শিকার হয়ে আজকে আমাদের মাঝে আছে। আল্লাহ তাকে বাঁচিয়ে রাখেছে।
অনেকেই কিন্তু খুন হয়েছে, শহীদ হয়েছে। আমি সকলের আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের এখন একটাই চাওয়া, একটাই হিসাব নিকাশ, যে হাসিনার বিচার খুব দরকার, খুব জরুরি, এবং যারা এই অপকর্মের সঙ্গে জড়িত ছিল তাদের সকলের বিচার সে স্পষ্টভাবে দাবি করেছে।
অবশ্যই চাই। আপনার
আমরা সবাই মিলে এই দাবি করছি যেন এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা দ্রুত সময়ের মধ্যে এই বিচারগুলা এই নিষ্পত্তি করবেন, সম্পন্ন করবেন। তাছাড়া আজকে সমাজে আমাদের আরো কিছু বিশেষ দায়িত্ব রয়েছে। দেশে এখনো ভোট হয় নাই, নির্বাচন হয় নাই। নির্বাচন হয়তো বা ফেব্রুয়ারি মাসে হবে। আমরা সবাই সচেতন, সবাই আমরা দায়িত্বশীল। আমাদের উপর জনগণ একটা আস্থা এবং বিশ্বাস নিয়ে আসে, কারণ দীর্ঘদিন আমাদের এই এলাকা ধানের শীষকে ভোট দিয়ে সবাই নির্বাচিত করেছে। আজকে সময়ের প্রয়োজনে আমরা ধানের শীষকে নির্বাচিত করবেন এই কথা বলে ঘরে বসে থাকতে হবে না। আমাদেরকে ঘরে ঘরে যেতে হবে, আমাদেরকে জেনারেশনের কাছে যেতে হবে, মা বোনদের কাছে যেতে হবে। কারণ আমরা যদি সবাইকে সজাগ এবং সতর্ক না করি তাহলে ওই ফ্যাসিস্ট আবারও অত্যাচার নির্যাতন করার সুযোগ গ্রহণ করবে।
ইনশাল্লাহ যাবো,
এবং সেই অত্যাচার নির্যাতন শুধু এই যে ছোট্ট রূপে করবে তা কিন্তু না, সবার উপরে আসতে পারে, সবার উপরে হতে পারে। এই জন্য আমরা যদি টিম ওয়ার্ক করি, ইতিমধ্যে তারেক রহমান সাহেব প্রায় জায়গায় বলছেন, বক্তব্যে বলছেন, টিম ওয়ার্ক করতে হবে, ঘরে ঘরে যেতে হবে, মা বোনদের কাছে যেতে হবে, প্রজন্মের কাছে যেতে হবে, সবাইকে বুঝাতে হবে, বলতে হবে, আশ্বস্ত করতে হবে কেন কি কারণে বিএনপিকে আপনি ভোট দিবেন।
ইনশাল্লাহ যাবো,
তিনি একত্রিশ দফা ঘোষণা করেছেন, তার একত্রিশ দফার ভিত্তিতে আমরা একটা ঐক্যকে প্রাধান্য দিব, ঐক্যটা যেন সুদৃঢ় হয়।
ইনশাল্লাহ যাবো।
তাই আমাদের এখানে যারা বিএনপির নেতৃবৃন্দ আছেন, সমাজে যারা এই অঞ্চলের আছেন মুরব্বী, এই জেনারেশন, ছাত্র, যুবক, তরুণ, আমি সবাইকে অনুরোধ করব আমরা এখন থেকে ঐক্যবদ্ধভাবে আমরা এই পরিস্থিতিটাকে মোকাবেলা করব, সবাইকে আশ্বস্ত করব, সবাই ঘরে ঘরে যাব, সবাইকে তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া সালাম পৌঁছিয়ে দিব। আমার বিশ্বাস, অতীতে যেভাবে মানুষ বিএনপিকে এদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আনার জন্য বিএনপির পাশে ছিল, বিএনপিকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, আগামীতে এই যে এত অত্যাচার নির্যাতনের পরও আমাদের পাশে এখন পর্যন্ত আছে এবং ধৈর্য ধরে অপেক্ষা করতেছে আমাদেরকে আবার নির্বাচিত করে এনে তারেক রহমানকে দেশের প্রধানমন্ত্রী বানানোর জন্য। তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হন তাহলে এই বাংলাদেশের মানুষ এতটুকু আশ্বস্ত হবে যে এখানে একটা কর্মসংস্থানের ব্যবস্থা থাকে, শিক্ষার মান উন্নয়ন হবে, স্বাস্থ্য, শিক্ষা এবং সমাজে এই যে একটা স্বাভাবিক পরিবেশ, স্বাভাবিক রাজনীতি, সাধারণ মানুষের রাজনীতি, গণমানুষের জন্য সুন্দরভাবে টিকে থাকা, এই জন্য তিনি আগামও বলেছেন কোন বিএনপির নেতা কর্মী যেন সেখানে সালিশ দরবারে না যায়, প্রয়োজনে মানুষের পাশে গিয়ে মানুষকে সম্মান দিবে, সমীহ করবে, এই কাজে থাকতে হবে। মা বোনদের কাছে কাছে আমাদের মহিলা দলের নেতৃবৃন্দ যাবে, তাদেরকে আশ্বস্ত করতে হবে যে একটা ফ্যামিলি কার্ড, একটা হেলথ কার্ড, একটা ফার্মাস কার্ড, এটার দ্বারা ওই পরিবার কি বেনিফিট নিতে পারে, কি বেনিফিট পেতে পারে, সবকিছু মিলে আমরা আত্ম মানবতার সেবা, রাজনীতির পাশাপাশি সামাজিক উন্নয়ন, রাজনীতির পাশাপাশি মানবিক দিক, এগুলাকে আমরা প্রাধান্য দিচ্ছি, মেধার প্রাধান্য দিচ্ছি। একটা সমাজে আজকে আপনারা খেয়াল করবেন, লক্ষ্য রাখবেন যে বিভিন্নভাবে মাদক আমাদেরকে গ্রাস করা।